আমরা জানি ইউনিভার্সিটি Admission, BCS, bank কিংবা অন্যান্য জব সম্পর্কিত English ভোকাবুলারি প্রশ্ন সমাধান করার জন্য আমাদেরকে প্রচুর ভোকাবুলারি মুখস্থ করতে হয়। এই ভিডিও ক্লিপটিতে আমরা word root, প্রিফিক্স বা সাফিক্সের মাধ্যমে খুব সহজে অনেকগুলি ভোকাবুলারি মনে রাখার কিছু কৌশল সম্পর্কে জানার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপটিতে আমরা word root medi এর মাধ্যমে খুব সহজে অনেকগুলি ভোকাবুলারি মনে রাখার কৌশল সম্পর্কে জানব। অর্থাৎ আমরা ওয়ার্ড রুটের অর্থ জানার মাধ্যমে, সেই ওয়ার্ড রুটের অর্থটি জানার মাধ্যমে আমরা অনেকগুলো ভোকাবুলারিকে খুব সহজে মনে রাখতে পারবো, কিংবা পরীক্ষায় যদি সেটার আমাদের কাছে সেই ওয়ার্ডটির মিনিং জানা নাও থাকে, তবুও আমরা অনেক ক্ষেত্রে সেই ওয়ার্ডটিকে গেস করে বা অনুমান করে সেই রুট ওয়ার্ডটির অর্থ জানার মাধ্যমে সেই ওয়ার্ডটাকে গেস করে বা অনুমান করেও আমরা অ্যান্সার করতে পারি। এই ভিডিও ক্লিপটিতে আমরা যে ওয়ার্ড রুটটিকে মাথায় রাখবো বা যে ওয়ার্ড রুটটির অর্থ জেনে রাখবো সেটা হচ্ছে medi, M E D I, medi, যার অর্থ হচ্ছে মধ্যবর্তী, দুইয়ের মাঝখানে বা মাঝপথে, মিডল, মিডল বা বিটুইন, মধ্যবর্তী, দুইয়ের মাঝখানে বা মাঝপথে, এরকম একটা অর্থ প্রকাশ করে। তার মানে হচ্ছে যে কোনো একটা শব্দের মধ্যে যদি আমরা মেডিকে খুঁজে পাই বা কোনো একটা শব্দ যেখানে medi এই কথাটি রয়েছে, এই রুটটি রয়েছে, তাহলে তার অর্থ হতে পারে মধ্যবর্তী, দুইয়ের মাঝখানে বা মাঝপথে, এই এই জাতীয় কিছু একটা অর্থ হতে পারে। তো আমরা সরাসরি উদাহরণের দিকে চলে যাই বন্ধুরা। প্রথম যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি যেটাকে বলা হচ্ছে মিডিয়াকার, মিডিয়াকার, যার অর্থ হচ্ছে খারাপ এবং ভালো, এই দুইয়ের মাঝামাঝি, মধ্যম, খারাপও না আবার ভালোও না, আমরা যেটাকে বলি মোটামুটি চলনসই, বা আমরা অনেক সময় বলি যে না খারাপ না ভালো না, আছে মোটামুটি, এই মোটামুটিটাকে আমরা বলি মিডিয়াকার। পরে যে ওয়ার্ডটাকে আমরা দেখতে পাচ্ছি যেটাকে বলা হচ্ছে মিডিয়ান, আমরা জানি মিডিয়ান মানে হচ্ছে মধ্যমা, মধ্যমা মানে কি, যেটা মাঝখানে থাকে, মধ্যমা। এরপরে যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি যেটাকে বলা হচ্ছে মিডিয়েট করা, মিডিয়েট, মিডিয়েট, যার অর্থ হচ্ছে দুটি পক্ষের মধ্যে কোনো বিষয়ে মধ্যস্থতা করা, দুটি পক্ষ যাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে বা তাদের মধ্যে কোনো ঝামেলা রয়েছে, আপনি তাদের মধ্যে মধ্যস্থতা করছেন, সেটাকে বলা হচ্ছে মেডিয়েট করা। এটা একটা ভার্ব, মেডিয়েট, এটা ভার্ব যার অর্থ হচ্ছে দুটি পক্ষের মধ্যে কোনো বিষয়ে মধ্যস্থতা করা। এরপরে যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি যেটাকে আমরা বলছি মিডিয়াম, যার অর্থ হলো মধ্যম মানের বা মাঝারি, মিডিয়াম মধ্যম মানের বা মাঝারি, অনেকটা মিডিয়াকার এর যে অর্থটা আমরা দেখলাম তার মতো। এরপরে যে ওয়ার্ডটা আমরা পাচ্ছি যেটাকে বলা হচ্ছে মেডিভাল, মধ্যযুগীয়, প্রাগৈতিহাসিক যুগেরও না আবার আধুনিকও না, অনেক আগেরও না আবার বর্তমান সময়েরও না, যেটাকে বলা হচ্ছে মধ্যযুগীয়, মধ্যযুগের, মেডিভাল, মধ্যযুগীয়। যেহেতু medi তার মানে হচ্ছে আমরা এখনো পর্যন্ত যেটা দেখছি যে বিভিন্ন শব্দের মধ্যে আমরা medi এই ওয়ার্ড রুটটাকে পেলে যেটা মধ্যবর্তী, দুইয়ের মাঝখানে বা মাঝপথে, এরকম কিছু একটা অর্থ প্রকাশ করছে। তাহলে মেডিকে আপনি মাথায় রাখলে অন্যান্য ওয়ার্ডগুলো আপনার জন্য মনে রাখা অনেক বেশি সহজ হবে। এরপরে যে ওয়ার্ডটা আমরা পাচ্ছি যেটাকে আমরা দেখতে পাচ্ছি মেডিয়েটর, মেডিয়েটরের অর্থ হচ্ছে মধ্যস্থতাকারী, বিবাদমান দুই পক্ষের মধ্যে যিনি সমঝোতা করেন বা যিনি মধ্যস্থতা করে দেন, মেডিয়েটর। এরপরে যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি মিডিয়াল, মধ্যকালীন বা মধ্যবর্তী। মিডিয়াল, medi, medi কথাটি রয়েছে, medi ওয়ার্ড রুটটা রয়েছে, মিডিয়াল মধ্যকালীন বা মধ্যবর্তী। এরপরে এই ভিডিও ক্লিপের সর্বশেষ যে ওয়ার্ডটি রয়েছে মেডিয়েশন, মেডিয়েশন, medi কথাটি রয়েছে, medi ওয়ার্ড রুটটি রয়েছে, দুইটি দলের মধ্যে হস্তক্ষেপ বা মধ্যস্থতা করা, দুইটি দলের মধ্যে হস্তক্ষেপ করা বা মধ্যস্থতা করা, যেটার ইংরেজি হচ্ছে মেডিয়েশন। তার মানে হচ্ছে আমরা যখন কোনো ওয়ার্ডের মধ্যে medi এই ওয়ার্ড রুটটি পাচ্ছি, তার অর্থ মধ্যবর্তী, দুইয়ের মাঝখানে, মাঝপথে, এই জাতীয় কিছু একটা হবে। তার মানে হচ্ছে যে আপনি যদি medi এটা এই এই ওয়ার্ড রুটটির কে মাথায় রাখতে পারেন বা আমরা যদি এটাকে মাথায় রাখতে পারি, তাহলে আমাদের এই জাতীয় অনেকগুলো শব্দ মুখস্থ করা অনেক বেশি সহজ হবে। এবং একই সঙ্গে যদি এমন হয় যে সেই ওয়ার্ডটির আমি পরীক্ষায় কমন পেলাম না, যেটা প্রচলিত ভাষা আমরা ব্যবহার করি, কমন না পাওয়া বা আমার সেটা জানা নেই, এই অবস্থায় আমি সেই ওয়ার্ডটাকে গেস করতে পারি, যার ফলে আমি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকটাই এগিয়ে থাকতে পারবো। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।